আসসালামু আলাইকুম। আমার এখানে চারটা ক্যাপাসিটার আছে। এই ক্যাপাসিটরের ভ্যালু হচ্ছে টু পয়েন্ট ফাইভ মাইক্রোফ্যারাডে এবং থ্রি পয়েন্ট ফাইভ আছে। তো আমরা এই ক্যাপাসিটারগুলো আসলে পরীক্ষা করবো। পরীক্ষা পদ্ধতি দেখে নেব যে কীভাবে ক্যাপাসিটার পরীক্ষা করতে হয়, যে ক্যাপাসিটার ভালো আছে না খারাপ আছে। তো চলুন পরীক্ষা করি। প্রথমে পরীক্ষা করবো এই যে সিরিজ ল্যাম্প দিয়ে। এই সিরিজ ল্যাম্প দিয়ে টেস্ট করা খুবই সহজ, জাস্ট আপনার দুই প্রান্তে শুধু লাগিয়ে দিতে হবে। চেষ্টা করবেন মিনিমাম একটা গ্লোভস ব্যবহার করার জন্য, কারণ যেহেতু এটা লাইভ লাইন, এই লাইভ লাইনে আপনাকে নিরাপত্তা মেনটেন করে তারপরে এটা কাজ করতে হবে। সিরিজ লাইন আমি সংযোগ দিয়ে দিলাম, চালু করে দিলাম। আমরা দেখব যে আমাদের লাইনটা পেয়েছি কিনা। আমি একশো ওয়াটের লাইট ব্যবহার করছি, তো মিনিমাম আসলে একশো ওয়াটের লাইটই ব্যবহার করা উচিত। তো প্রথমে আমরা এটা টেস্ট করবো। এটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ মাইক্রোফ্যারাডে। তো এটা আমরা কি করব, সিরিজ লাইনটা জাস্ট আমরা এটা দুই প্রান্তে ধরবো এবং আমরা লাইটটা খেয়াল করবো যে লাইট কী পরিমাণ জ্বলছে। লাইটটা আমি একটু সামনে থেকে দেখাই আপনাদেরকে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন লাইটটা কী পরিমাণ জ্বলতেছে। লাইটটা অল্প আলোতে জ্বলতেছে। লাইট যদি এরকম অল্প আলোতে জ্বলে তাহলে বুঝতে হবে এই ক্যাপাসিটারটা ভালো আছে। তো আমরা আরেকটা টেস্ট করব, এটা আমরা সরিয়ে রাখছি। তো এটা আমরা এই দুই প্রান্তে ধরবো। দেখুন এখানে স্পার্ক করছে কিন্তু আমার লাইট জ্বলছে না, তার মানে এই ক্যাপাসিটারটা কিন্তু নষ্ট। তো নষ্টটা আমরা এক পাশে রেখে দিচ্ছি। এরপর আমরা এটা টেস্ট করব। এটা কত? এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ মাইক্রোফ্যারাডে। তো এটা আমরা টেস্ট করে নিচ্ছি। দেখুন স্পার্ক করছে কিন্তু আমার লাইট জ্বলছে না, তার মানে সংযোগ পাচ্ছে না, এই ক্যাপাসিটারটাও নষ্ট। এরপরে সর্বশেষ আরেকটা ক্যাপাসিটার আছে, এটা আমরা টেস্ট করব। এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ মাইক্রোফ্যারাডে, বিভিন্ন কোম্পানির আছে। তো আমরা এটাও টেস্ট করে দেখছি। দেখুন এটাও স্পার্ক করতেছে কিন্তু বাতি জ্বলছে না। তার মানে বোঝা যাচ্ছে আমাদের এই চারটা ক্যাপাসিটারের মধ্যে তিনটা ক্যাপাসিটারই নষ্ট। তো এটা আমাদের গেল সিরিজ টেস্ট ল্যাম্প। তো আমরা সিরিজ টেস্ট ল্যাম্পটা এখন দূরে সরিয়ে রাখছি। আরেকটা পদ্ধতি ব্যবহার করব এই ক্যাপাসিটার ভালো আছে কিনা সেটা দেখার জন্য। তো প্রথমে এরকম একটা স্ক্রুড্রাইভার নিতে পারেন বা যে কোনোভাবে শর্ট করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তো আপনাদেরকে আমি শর্ট করে দেখাচ্ছি যে শর্ট করলে আসলে কি হয়। তো আমি এই দুই প্রান্ত ধরে এইভাবে শর্ট করছি। দেখুন স্পার্ক করে নাই, আর এই ক্যাপাসিটারটা ভালো না, খুব একটা স্পার্ক করে নাই। এটা আমি এই পাশে সরিয়ে রাখছি। এরপরে এটা তো আমরা নষ্ট পেয়েছিলাম, তারপর আমরা করে দেখি, এটাও নষ্ট। এরপর হচ্ছে এইটা, এইটা সম্ভবত আমরা ভালো পেয়েছিলাম। তো এটা আমি আবার দুইটা প্রান্ত শর্ট করে দেখি। দেখছেন শব্দটা বুঝতে পেরেছেন যে শব্দটা ঠিক এই পরিমাণ শব্দ হবে। এই পরিমাণ শব্দ হলে বোঝা যাবে যে এই ক্যাপাসিটারটা ভালো আছে। তো এটা আমরা আবার শর্ট করে দেখি, এটাও শব্দ হয়েছে। এটা শব্দ হয়েছে মানে হচ্ছে এটাও ভালো আছে কিন্তু অল্প ভালো, তার মানে এটা পুরোপুরি নষ্ট হয়নি, অল্প হলেও চালানো যাবে। তার মানে এই দুইটার মধ্যে একটা হচ্ছে সবচেয়ে ভালো আর একটা হচ্ছে একটু কম ভালো।